তো হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতেই পেলে আমার দুপুরে কত রকমের তিন রকমের আইটেম রান্না হয়েছে। তো ওখানে প্রথমে আছে ফার্স্টে তোমার কাঁকরোল ভাজা, গোল গোল করে লাল লাল করে ভেজে নিয়েছি একদম, মানে তেলের থেকে মানে ছেঁকেই তুলেছি, খুব সুন্দর খেতে হয়েছে বন্ধুরা। আর আছে উচ্ছে আলু, আর হচ্ছে রুই মাছের ঝোল পাতলা, আর হচ্ছে ওখানে হচ্ছে কুমড়ো শাকের ডাঁটা আলু, আর হচ্ছে ওই যে রুই মাছ এনেছিল সেটাই দিয়েই রান্না করেছি। তো আজকে সেটা দিয়েই আমরা খাওয়া দাওয়া করছি দুপুরে। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, তো তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, থালা উঁচু করো। এটা উচ্ছে আলু মাছের ঝোল। আর দেবো?
না,
হ্যাঁ,
বন্ধ কর।
খেয়ে নাও। ওই যে তোমার দাদাভাই দিয়ে দিয়েছি বড় একটা মাথা। আরে খাও তো, কেমন তিতো হয়েছে একটু বলো। সব উচ্ছেগুলো সব দিয়ে দিয়েছি।
বাবারে কি তো ভীষণ তো ভীষণ।
হ্যাঁ, তেতো খাওয়া ভালো, তেতো খেতে চাই না। তো বন্ধুরা এই যে উচ্ছে তরকারি নিয়ে নিয়েছি, এই যে মাছ ভাজাটা হেভি হয়েছে, কাঁকরোল ভাজাটা খুব সুন্দর লেগেছে।
লবণ বেশি হয়ে গেল।
একবার তেলে তেলের মধ্যে দিয়ে আর ছেঁকে ছেঁকে তুলেছি, টেস্টি হয়েছে। তো উচ্ছে দিয়ে খেয়ে দেখি। উচ্ছে একটু তিতো না লাগলে হয়, তাই না বলো? খেতেই যাবে। মাছটা আগের দিন ক্যানিং থেকে নিয়ে এসেছিল, পোনা মাছ ছিল, পোনা না রুই।
তো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কুমড়ো শাকের ডাঁটা আর হচ্ছে ওই যে রুই মাছ বড়, তো ওই যে আলু দিয়ে রান্না করেছিলাম, আর জালি জালি পাতাগুলোও কিন্তু দিয়ে দিয়েছিলাম। কিন্তু কুমড়ো শাকের ডাঁটা খেতে খুবই সুন্দর লাগে, ওতে একটু টমেটো ফেলে দিয়েছিলাম। আর হচ্ছে তোমার রান্না করেছিলাম শুধু কাঁচা লঙ্কা ফোড়ন আর হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে, আর কিচ্ছু দেয়নি, আর লবণ হলুদ এই তেল এগুলো তো দিতেই হবে তাই না। তো পেঁয়াজ রসুন কিছুই দিইনি কোনো তরকারিতে, আজকে পেঁয়াজ আর রসুন পড়িনি। সব তিনটে আইটেম হয়েছে, ওই তিনটে আইটেমে কোনো পেঁয়াজ রসুন কিছু পড়িনি, শুধু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করেছি। তো ডাঁটাগুলো যা খেতে, আমাদের এখানে না কুমড়োর ডাঁটা হয়েছে, খুব ভালোই হয়েছে, গাছগুলো তো বিশাল ঝাগড়া হয়েছে, কিন্তু একটাও কুমড়ো ফুলও নেই ফলও নেই। তো ভাবলাম কি করব, তাহলে কেটেই খেয়ে নিই ডাঁটাগুলো। ডাঁটাগুলো কিন্তু খেতে ভালোই লাগে। তো তোমার দাদাভাই দিকে খেয়ে নিচ্ছে, আমি খেয়ে নিচ্ছি। তো একছে মাছ আমি নিয়েছি আর ওটা ওকে একছে দিয়েছি, কারণ আমি অত বড় মাছ খেতে পারবো না, কারণ আগের হচ্ছে উচ্ছে আলু তরকারি মাছটা খেয়েছি তো অত বড়, ওই জন্য এটা খেতে পারবো না। একটা মাছ খেলে পেট আর ভর্তি হয়ে যায়, খেতে ইচ্ছা করে না, ওই জন্য একছে আমি নিয়েছি আর একছে তোমাদের দাদাভাই দিয়েছি। আর হচ্ছে দেখতে পাচ্ছ গপ গপ করে খেয়ে নিচ্ছি। তো এত সুন্দর টেস্টি লেগেছে কি বলবো। তো এই যে এই আইটেম দিয়েই আমাদের আজকে খাওয়া হলো। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর আমার পাশে থাকবে, বেল বাটনটি ক্লিক করে দেবে। তো আরও যদি তোমরা ভিডিও দেখতে চাও তো আমার প্রোফাইলে তোমরা চলে আসবে, অবশ্যই নতুন নতুন ভিডিও পাবে। তো তোমরা তো আমার ভিডিও কেউই দেখছো না, আমার দুঃখের সময় এখন, তো প্লিজ দেখো আমার ভিডিওগুলো বন্ধুরা। তো সবাইকে টাটা, ভালো থাকবে, ঠিক আছে।